আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে বাংলাদেশে সোশ্যাল মিডিয়াগুলো ব্লক করে রাখা হয়েছে, বিশেষ করে ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার এগুলা ব্লক করে রেখে বাকি প্ল্যাটফর্মগুলো এই ওপেন রাখছে বাংলাদেশ সরকার। আর সেটা হলো যে কোটা সংস্কার আন্দোলনের কারণে। তো যাই হোক, অনেকে কিন্তু এরই কারণে সোশ্যাল মিডিয়াতে কোনো তথ্য আদান প্রদান করতে পারতেছেন না বা কোনো কিছু জানার চেষ্টা করলেও কিন্তু পারছে না। তো আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে খুব সহজে আপনি ফেসবুকে ঢুকতে পারবেন, ইনস্টাগ্রাম কিংবা টুইটার, মেসেঞ্জারে ঢুকতে পারবেন। আর সেটার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হলো ভিপিএন। আপনারা স্ক্রিনে ফলো করেন, এই ভিপিএনটি আপনারা মোবাইলের প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিন। আর যদি কম্পিউটার হয় তাহলে কম্পিউটারেও কিন্তু ডাউনলোড করে নিতে পারেন, অথবা কম্পিউটারের গুগল ক্রোমের জন্য একটি ভিপিএন আছে, আপনারা গুগল ক্রোম ভিপিএন লিখলে সেখানে চলে আসবে, অথবা ভিপিএন ফর গুগল ক্রোম সেটা লিখলেও চলে আসবে। পাশে দেখবেন যে অ্যাড টু ক্রোম, ঠিক আছে, অ্যাড টু ক্রোমে দিলে ডাউনলোড হয়, গুগল ক্রোমে অ্যাড হয়ে যাবে এবং সেটা অটোমেটিকলি আপনার পিসি ওপেন করার সাথে সাথে কিন্তু অন হয়ে যাবে, যদি সেখানে আপনি অটোমেটিক অন করে রাখেন, ঠিক আছে। তো যাই হোক, যারা মোবাইল ব্যবহার করেন, মোবাইলে আপনারা স্ক্রিনে ফলো করেন যে এই ভিপিএনটি আপনারা ডাউনলোড করে আপনি সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে খুব সুন্দরভাবে ঢুকতে পারবেন। কারণ আমরা জানি তো ভিপিএন দিয়ে কিন্তু ভালো কাজ মন্দ কাজ সব কাজই করা যায়, বিশেষ করে ব্লক সাইটগুলো আনব্লক করা যায়, ঠিক আছে, আনব্লক করতে সক্ষম। আর ভিপিএন দিয়ে ভালো দিক খারাপ দিকও আছে। তো যাই হোক, তো আপনারা এই ভিপিএনটি ডাউনলোড করে আপনারা ফেসবুকে ঢুকতে পারেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। কারণ ভিপিএন ব্যবহার করলে আপনি যখন ভিপিএনটি অন করবেন, অন করার পর কিন্তু আপনার যে সার্ভারটি, বাংলাদেশের যে সার্ভারটি, এই সার্ভারটি চেঞ্জ হয়ে অন্য কোনো দেশ থেকে সার্ভার সংগ্রহ করে আপনাকে ফেসবুকে ঢোকার জন্য সাহায্য করবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।